আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। হাইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। হাইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে, সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। হাইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। খাজা বাবা আল্লাহর অলি হিন্দুস্তানে গেলেন চলে, খাজা বাবা আল্লাহর অলি হিন্দুস্তানে গেলেন চলে। নব্বই লক্ষ মুসলিম হলো খাজার কারণে, নব্বই লক্ষ মুসলিম হলো খাজার কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। আইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। আরে আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। হাইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। যাইয়া দেখো হিন্দুস্তানে শত শত অলি গনে, যাইয়া দেখো হিন্দুস্তানে শত শত অলি গনে। প্রেমের রশি বানছে তারা মদিনার সনে, প্রেমের রশি বানছে তারা মদিনার সনে, সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। হাইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। হাইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। খাজা বাবা আল্লাহর অলি হিন্দুস্তানে গেলেন চলে, খাজা বাবা আল্লাহর অলি হিন্দুস্তানে গেলেন চলে। নব্বই লক্ষ মুসলিম হলো খাজার কারণে, নব্বই লক্ষ মুসলিম হলো খাজার কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। হাইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। হাইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গনে। দেখলে খাজা বাবার খেলা আশেক গণের বারে জালা। দেখলে খাজা বাবার খেলা, আশেক গণের বারে জালা। আইনা সাগর শুকিয়ে দেই বসে নির্জনে, আইনা সাগর শুকিয়ে দেই বসে নির্জনে। সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে, আইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে। আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে। সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে, হাইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে। দেখলে খাজা বাবার খেলা, আশেক গণের বারে জালা। দেখলে খাজা বাবার খেলা, আশেক গণের বারে জালা। আইনা সাগর শুকিয়ে দেই বসে নির্জনে, আইনা সাগর শুকিয়ে দেই বসে নির্জনে। সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে, আইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে। আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে। সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে, আইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে। খাজা বাবা আল্লাহর অলি হিন্দুস্তানে গেলেন চলি, খাজা বাবা আল্লাহর অলি হিন্দুস্তানে গেলেন চলে। আইনা সাগর শুকিয়ে দেই বসে নির্জনে, আইনা সাগর শুকিয়ে দেই বসে নির্জনে। সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে, আইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে। আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে, আকাশ জমিন হইল সৃজন নবীর কারণে। সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে, আইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে, আইরে সেই জমিনে খেলে আল্লাহর অলি গণে।